ওই যে টাচ মোবাইল না কিনে দিলে বিষ খাইয়া মরতে চাই, ফাঁসির দড়ি হাতে নিয়া মা বাবারে ভয় দেখায়। ওই যে টাচ মোবাইল না কিনে দিলে বিষ খাইয়া মরতে চাই, ফাঁসির দড়ি হাতে নিয়া মা বাবারে ভয় দেখায়। মা বাবা ভয় পাইয়া ফোনটা দিচ্ছে কিনিয়া, মা বাবা ভয় পাইয়া ফোনটা দিচ্ছে কিনিয়া। এখন দেখি এমবির জন্য আরো টাকা চাই। কি বেদি হইয়াছে সোনার বাংলায় মুসলমান, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ছেলে আমার খাই না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না কিনে দিলে গাল ফুলাইয়া বসে থাকে। ছেলে আমার খায় না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না কিনে দিলে গাল ফুলাইয়া বসে থাকে। এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় মুসলমান, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ওই যে 50 টাকার এমবি কিনা ঢুকছে ঘরের ভিতরে, টাচ মোবাইলের ভিতরে ঢুইকা কত কি যে দেখতেছে। 50 টাকার এমবি কিনা ঢুকছে ঘরের ভিতরে, টাচ মোবাইলের ভিতরে ঢুইকা কত কি যে দেখতেছে। ছেলেটা রাত জাগিয়ে যাচ্ছে শুকাইয়া, মেয়েটা রাত জাগিয়া যাচ্ছে শুকাইয়া। এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় মুসলমান, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। জোরে কন ঠিক কিনা? সোনার হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছে অলা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত আর বন্দিগি করবার জন্য। আমরা আল্লাহর সৃষ্টি মানুষ হইয়া আল্লাহর জমিনে আসিয়া আল্লাহর হুকুম আমরা মানি না। আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত উপভোগ করিয়া আল্লাহর গোলামি না করে শয়তানের মন জগায়। জোরে কন ঠিক কিনা? সেজন্য আল্লাহ বলে, বান্দায় আমার রিজিক খাও, শয়তানের ওই মন জোগাও। আল্লাহ বলে, বান্দায় আমার রিজিক খাও, শয়তানের ওই মন জোগাও। একদিন তুমি যাইবা জাহান্নামে আল্লাহর বান্দারে, আজরাইলা শিয়া যেদিন ধরবে আল্লাহর বান্দারে, আজরাইলা শিয়া যেদিন ধরবে, আজরাইলা শিবে যেদিন, তোমার বান্দিবে সেদিন নবী বিনে কোনো গতি নাই। আজরাইল আসিবে শক্ত কইরাই বান্দিবে, তোমারে লইয়া যাইবে গোরে আল্লাহর বান্দারে, সময় থাকতে আল্লাহর হুকুম মানো রে। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আমার আপনার সামনে যেদিন আজরাইল আসবে রে, আসমানে মাথা রাখিয়া জমিনে পা রাখিয়া আমার আপনার রুহুটা বাজান কবজ করে নিয়ে যাবে। ওই দিন কিন্তু আল্লাহর আজরাইল ফেরত যাবে না। আমরা মানুষ আল্লাহর হুকুম অমান্য করি, ন্যায় বিচার ঘুষ দিয়ে ন্যায় করি, জোরে কন ঠিক কিনা? কিন্তু আল্লাহর আজরাইল ঘুষ খাবে না, আল্লাহর আজরাইল কখনো আল্লাহর হুকুম অমান্য করবে না। আল্লাহর আজরাইল যেদিন আমার আপনার সামনে পড়ে যাবে, আসমানে মাথা রাখবে, জমিনে পা রাখিয়া আমার আপনার রুহুটা বাজান কবজ করে নিয়ে যাবে। মরণ হতে যদি পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও লুকাও আকাশে পাতাল সেটা লাগবে সিঁড়ি। আল্লাহর আজরাইল হাত থেকে বাঁচা যাবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহর তৈরি মানুষ হইয়া আল্লাহর জমিনে আসিয়া আল্লাহর ইবাদত করা লাগবে। প্রত্যেকটা বাবার নৈতিক দায়িত্ব তার সন্তানকে ইসলাম শিক্ষা দেওয়া, তার সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া। আর প্রত্যেকটা মার নৈতিক দায়িত্ব তার মেয়েকে ইসলাম শিক্ষা দেওয়া, তার মেয়েকে নামাজ শিক্ষা দেওয়া। আমরা বাবারাই তো নামাজ পড়ি 7 দিন পরে একদিন, জুমার দিন আজকে চলে গেল, আর ছেলে তো পরে ঈদের দিন, জোরে কন ঠিক কিনা? বাবা যদি পরে 7 দিন পর একদিন, ছেলে তো পড়বে ঈদের দিন, জোরে কন ঠিক কিনা? প্রত্যেকটা বাবার নৈতিক দায়িত্ব তার সন্তানকে ইসলাম শিক্ষা দেওয়া, আর প্রত্যেকটা মার নৈতিক দায়িত্ব তার সন্তানকে ইসলাম শিক্ষা দেওয়া। কিন্তু ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন, আল্লাহর বান্দা শেখ ফরিদ ছোট্টবেলা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কারণ বাবার নৈতিক দায়িত্ব সন্তানকে ইসলাম শিক্ষা দেওয়া, সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া। কিন্তু আল্লাহর বান্দা শেখ ফরিদের বাবা ছোট্টবেলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কে তাকে ইসলাম শিক্ষা দিবে? আল্লাহর বান্দা শেখ ফরিদের বয়স যখন 7 বছর পরিপূর্ণ হয়ে গেল, ভালো করে লক্ষ্য করে কথাগুলো শুনতে হবে।
আল্লাহর বান্দা শেখ ফরিদের বয়স যখন 7 বছর পূর্ণ হয়ে গেল, তার মা তাকে ডাক দিয়ে বলে, বাবা শেখ ফরিদ রে, তোমার 7 বছর বয়স পরিপূর্ণ হয়ে গেছে বাবা, এখন তোমার উপর নামাজ ফরজ হয়ে গেছে। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহর হুকুম তোমার এখন থেকে মানতে হবে। যাও বাবা নামাজে যাও, ওযু দিয়ে নামাজ পড়ো। আল্লাহর বান্দা শেখ ফরিদ বলে, মা আমি তো ওযু দেওয়া জানি না। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা তার সন্তানকে এক বদনা পানি লইয়া বাজান অজু শিক্ষা দিচ্ছে আর বলতেছে, এইভাবে হাত ধৌত করতে হয়, এইভাবে মুখে পানি নিতে হয়, এইভাবে পাওটা ধৌত করতে হয়। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা তার সন্তানকে সুন্দর করে অজু বানাইয়া দিয়া যাই নামাজের নিচে বাজান এক পোটলা মিষ্টি রেখে দিয়ে যাই নামাজটা বাজান বিছাইয়া দিলেন। আল্লাহর বান্দা শেখ ফরিদ ছোট্ট মানুষ, যাই নামাজে দাঁড়াইয়া নামাজ বাজান আদায় করতেছে। নামাজ শেষ করে ডানের থেকে যখন বামে সালাম ফিরাইছে, যাই নামাজটা যখন ভাঁজ করে তুলে রাখবে, এইরকম করে যখন কানিটা উল্টাইছে, আল্লাহর বান্দা শেখ ফরিদ লক্ষ্য করে দেখলেন এক পোটলা মিষ্টি। আল্লাহর বান্দা শেখ ফরিদ মিষ্টিটা পেয়ে অত্যন্ত আনন্দ হয়ে যায়। ছোট ছেলে পেলে সদাই মিষ্টি দেখলে কিন্তু খুশি হয়। আল্লাহর বান্দা শেখ ফরিদ অত্যন্ত খুশি হইয়া দৌড়াইয়া মার কাছে যেয়ে জিজ্ঞেস করলো, ও গো মা, এই মিষ্টি এখানে কে রাখছে? আল্লাহর বান্দা শেখ ফরিদের মা বলল, বাবা শেখ ফরিদ রে, তুমি যে আল্লাহর ইবাদত করছো, সেই আল্লাহ খুশি হইয়া তোমাকে মিষ্টি দিছে। আসলে কি আল্লাহ দিছে? কে দিছে? আল্লাহর বান্দা শেখ ফরিদের মা রাখছে। কি জন্য মিষ্টির পোটলাটা রাখলো? যেন আমার সন্তান নামাজ পড়ে আর মিষ্টি পায়া খুশি হয়ে আল্লাহর ইবাদত ডবল ডবল করে। দেখেন তারা তাদের সন্তানকে কিভাবে নামাজ শিক্ষা দেওয়ার জন্য বাজান প্রস্তুতি দিচ্ছে। আর আমরা বাবারা তো নামাজ পড়ি না, মারা তো নামাজ পড়ি না। বাবা হইয়া মা হইয়া ছোট্ট ছেলে মেয়ের হাতে তুলে দেয় টাচ মোবাইল। জোরে কন ঠিক কিনা? এই টাচ ফোন যদি কিনা না দেওয়া যায়, বিষ খায়া পর্যন্ত মরতে চায়। জোরে কন ঠিক কিনা? ছোট্ট ছোট্ট সন্তান যার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই, এই মা বাপ ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের হাতে টাচ ফোন তুলে দিয়া টিকটক দেখা শিখায়। জোরে কন ঠিক কিনা? আর ছোট্ট থেকে অভ্যাস করে, সেই জন্য ফোন না দিলে ভাত খায় না। জোরে কন ঠিক কিনা? আপনি কোন জ্ঞানে ছোট্ট ছোট্ট মেয়ে ছেলের হাতে ফোন দেন যার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই? এদিক তাকান, ভালো করে লক্ষ্য করে শুনবেন, যে মা বাবা সন্তানকে টাচ ফোন কিনা দিবে, এই চারটা ভাগে গুণা ভাগ হবে।
এই ছেলে আর মেয়ে টাচ মোবাইলের ভিতরে যত অন্যায় করবে, গুনাহটা চার ভাগে ভাগ হবে। ছেলে মেয়ে ফোন দিয়ে যদি প্রেম প্রীতি করে, খারাপ কিছু দেখে, এই গুনাহটা চার ভাগে ভাগ হবে, তিন ভাগে ভাগ হবে। এক নাম্বার ওই ছেলের আমল নামায় লেখা হবে, দুই নাম্বার তার মার আমল নামায় লেখা হবে, তিন নাম্বার তার বাবার আমল নামায় লেখা হবে। আপনি একজন সচেতন বাবা হইয়া ছেলেকে যদি জাহান্নামের দিকে নিয়ে যান, তাহলে আমার কিছু করার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আমরা নিজেও বাঁচলাম না, ছেলে মেয়েকেও জাহান্নামের হাত থেকে বাঁচাইতে পারলাম না। জোরে কন ঠিক কিনা? দেখেন, ওদিকে যেতে চাই না, আল্লাহর বান্দা শেখ ফরিদের কথা বলতেছিলাম। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা প্রত্যেক দিন তার সন্তান যখন নামাজে যায়, তখন আল্লাহর বান্দা শেখ ফরিদের মা যায় নামাজের নিচে এক পোটলা করে মিষ্টি রেখে দেয়। আর আল্লাহর বান্দা শেখ ফরিদ যখন নামাজ শেষ করে, যখন মিষ্টি পায় আনন্দ করে আর বলে, যে আল্লাহর ইবাদত করলে মিষ্টি পাওয়া যায়, ওই আল্লাহর ইবাদত কখনো ছাড়বো না। এইভাবে আল্লাহর বান্দা শেখ ফরিদ প্রত্যেক দিন নামাজ আদায় করে। একদিন আল্লাহর বান্দা শেখ ফরিদের মা তার আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছে, কিন্তু আসতে বাজান দেরি হয়ে গেছে। কারণ আল্লাহর বান্দা শেখ ফরিদের মা তার সন্তানকে প্রত্যেক দিন অজুর পানি আগা দেয়, অজু বানাইয়া দেয়। ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিছে, নামাজের ওক্ত হয়ে আছে, কিন্তু আল্লাহর বান্দা শেখ ফরিদের মা বাড়িতে নাই। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা চিন্তা করতেছে, আহারে আমি তো বাড়িতে নাই, আমি তো আত্মীয় বাড়িতে বেড়াইতে আসি, কিন্তু এখন তো নামাজের সময় হয়ে গেছে, না জানি আমার বেটা মাঠের মধ্যে খেলাধুলা করতেছে বন্ধু বান্ধবদের সাথে। আল্লাহর বান্দা শেখ ফরিদ লক্ষ্য করে দেখলেন আজানের সময় হয়ে গেছে, মা তো বাড়িতে নাই। আল্লাহর বান্দা শেখ ফরিদ কি করলেন? কারণ মা বাবা ট্রেনিং দিছে নামাজ পড়ার জন্য, অভ্যাস হয়ে গেছে। তিনি একাই কি করলেন? আল্লাহর বান্দা শেখ ফরিদ কি করলেন? একাই বাজার অজু দিতে গেলেন, হাতে পানি নিয়ে বলে, আল্লাহ এই হাত দিয়ে যত গুনাহ করছি আল্লাহ তুমি হাতের গুনাহ মাফ করে দাও। মুখে পানি নিয়ে বলে, আল্লাহ এই মুখ দিয়ে যত গুনাহ করছি আল্লাহ তুমি মুখের গুনাহ মাফ করে দিও। পায়ে যখন পানি নিয়ে পাওটা ধৌত করে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ এই পাওটা হেঁটে যত গুনাহ করছি আল্লাহ তুমি পায়ের গুনাহ মাফ করে দাও। কোনো ছেলে, কোনো মেয়ে, কোনো যুবক, কোনো যুবতী, কোনো নারী আর পুরুষ যদি যখন নামাজের জন্য অজু করবে আর এইভাবে যখন হাতটা ধৌত করবে, ভালো করে লক্ষ্য করে শুনবেন, হাতটা যখন ধৌত করবেন আর যদি বলবেন আল্লাহ এই হাত দিয়ে যত গুনাহ করছি আল্লাহ তুমি হাতের গুনাহ মাফ করে দাও। মুখে যখন পানি নেবেন তখন বলবেন, আল্লাহ মুখ দিয়ে যত গুনাহ করছি মুখের গুনাহ তুমি মাফ করে দাও। পায়ে যখন ধৌত করবেন তখন বলবেন, আল্লাহ এই পাও দিয়ে যত গুনাহ করছি পায়ের গুনাহ মাফ করে দাও। কেউ যদি অজুর সময় এইরকম নিয়ত কইরা এইরকম কথা বলে অজু করে, এই অজুর বিনিময় সগিরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেন। আল্লাহর বান্দা শেখ ফরিদ কি করলেন? একাই বাজান অজু দিলেন, একাই যায় নামাজের মাসাল্লা বিছাইলেন, কারণ মা বাড়িতে নাই। একাই নামাজে দাঁড়াইয়া গেলেন। আল্লাহর বান্দা শেখ ফরিদ নামাজে দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে, আর আল্লাহর বান্দা শেখ ফরিদের মা ওখান থেকে দৌড় আসছে, এসে দেখে আল্লাহর বান্দা শেখ ফরিদ বাজান নামাজে দাঁড়াইয়া গেছে, কিন্তু প্রত্যেক দিন এক পোটলা করে মিষ্টি রাখে, আজকে কে মিষ্টি রাখবে? কেউ তো বাজান মিষ্টি রাখে নাই, আর এখন যদি মিষ্টি থুতে যায় সন্তান টের পাবে, কথা বুঝতেছেন না। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করতেছে, আল্লাহ প্রত্যেক দিন আমি সন্তানের জন্য মিষ্টি রাখি আর বলি তুমি আল্লাহ এই মিষ্টি নামাজের বিনিময়ে দিচ্ছ, আর আমার সন্তান এই মিষ্টি পাইয়া আনন্দ করে মিষ্টি খায়, আর নামাজের দিকে বাজান আরও বেশি যত্নবান হয়। আল্লাহ আমি মা বাড়িতে ছিলাম না, আমার আসতে দেরি হয়ে গেছে, আজকে যদি মিষ্টি না পাই আমি মা মিথ্যাবাদী হয়ে যাব, হয়তো আমার সন্তান আজকের থেকে নামাজ ছেড়ে দিতে পারে। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলে, আল্লাহ আমার মানটা তুমি রক্ষা করো, আল্লাহ আমি মা মিথ্যাবাদী হয়ে যাব। মনে রাখেন, মায়ের যদি দোয়া করে এটাও বাজান কবুল হবে, মা বাবা যদি বদ দোয়া করে এটাও বাজান কবুল হয়ে যাবে। একটা কথা আমি বলি, একটা মুরগি যদি রাগ করে জব করেন জব কিন্তু হয়ে যাবে, হাসি মুখে জব করলে কিন্তু মুরগির গলা কেটে যাবে, রাগ করে মুরগির গলায় ছুরি চালালেও কিন্তু মুরগির গলা কেটে যাবে। ঠিক মা বাবা যদি আল্লাহর কাছে দোয়া করে সে দোয়াও আল্লাহ আমার কবুল করে নিবে, আর মা বাবা যদি বদ দোয়া করে এই দোয়াও আমার আল্লাহ কবুল করে নিবে। তাই মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবেন, মা বাবার মনে যারা কষ্ট দিবে তারা দুনিয়াতে সফল হতে পারবে না, কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাত পাবে না। ঘরে থাকে যদি বাবা করো বাবার সেবা, ঘরে থাকে যদি বাবা করো বাবার সেবা, অমূল্য ধন পরশমণি হারালে না পাবি, বাবা জান্নাতেরও চাবি, কথা বলছে দয়ার নবী। মুসলমান ভাইরা আমার, মা বাবার মনে কষ্ট দিবেন না, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবেন। ছোট্টবেলা আপনাকে অত্যন্ত কষ্ট করে এই মা বাবা কিন্তু মানুষ করে বড় হইয়া মা বাবাকে ভাত দেয় না কিছু ছেলে, জোরকন ঠিক কিনা? একবারও তুমি চিন্তা করে দেখলা না, তোমাকে যে ছোট্ট থেকে বড় করলো, কামায়ের একটা ব্যবস্থা করে দিল, কার কামায়ের ব্যবস্থা নাই করে দিল, তোমাকে একটা যে যুবক বানাইয়া দিল মা বাবার লালিত পালিত করে, আর সেই জন্য বড় হয়ে তুমি কাজ করে খাইতেছ, যেরকম ঠিক কিনা? আর সেই মা বাবাকে ছেড়ে কোন জ্ঞানে দুনিয়ার বুকে তুমি বউ নিয়ে ঘুরে বেড়াও, যেরকম ঠিক কিনা? মা বাবাকে যারা কষ্ট দিবে তারা আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা আল্লাহর কাছে দোয়া করতেছে, দোয়াটা বাজার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহর বান্দা শেখ ফরিদ নামাজটা বাজান শেষ করলেন, ডানের থেকে যখন বামে সালাম ফিরাইলেন তখন লক্ষ্য করে দেখলেন যাই নামাজের নিচে এতদিন পাইছে এক পোটলা মিষ্টি, এখন লক্ষ্য করে দেখে দুই পোটলা মিষ্টি। জোরে কন মারহাবা।
এই মারলে করবে।
আল্লাহর বান্দা শেখ ফরিদ ভালো করে লক্ষ্য করে শুনবেন, প্রত্যেক দিন পায় এক পোটলা মিষ্টি, আজকে দুই পোটলা মিষ্টি। আল্লাহর বান্দা শেখ ফরিদ আশ্চর্য হয়ে গেলেন, এতদিন আমি এক পোটলা মিষ্টি পাই, আজকে এখানে কেন দুই পোটলা মিষ্টি? আল্লাহর বান্দা শেখ ফরিদ মনে মনে চিন্তা করতেছে, আজকে আমার আম্মা বাড়িতে নাই, আমি একাই অজু দিছি, একাই যাই নামাজের মাসাল্লা বিছাইছি, আমার আল্লাহ খুশি হইয়া মনে হয় দুই পোটলা মিষ্টি দিছে। আল্লাহর বান্দা শেখ ফরিদ দুই হাতে দুই পোটলা মিষ্টি লইয়া দৌড়াইয়া যায় মার কাছে, যা বলে, ও গো মা, দেখো মা তুমি বাড়িতে নাই, আর আমি আজকে একাই অজু বানাইছি, একাই যাই নামাজের মাসাল্লা বিছাইছি, একাই নামাজ আদায় করলাম, আর দেখো আল্লাহ, আমার আল্লাহ খুশি হইয়া আসমান থেকে দুই পোটলা মিষ্টি দিছে। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা আর চোখের পানি ধরে রাখতে পারে না, ডাক দিয়ে বলে, বাবা শেখ ফরিদ রে, এতদিন যেই মিষ্টিটা এক পোটলা পাইছো ওইটা তোমার আল্লাহ দেয় নাই, আমি তোমার মা যাই নামাজের নিচে প্রত্যেক দিন এক পোটলা মিষ্টি রেখে দিছি, যাতে তুমি মিষ্টি পাইয়া আরো আল্লাহর নামাজের প্রতি যত্নবান হও। আর আজকে আমি তোমার মা বাড়িতে নাই, আজকে কে মিষ্টি রাখবে? আজকে স্বয়ং আমার আল্লাহ আসমান থেকে মিষ্টি পাঠাইছে। জোরকন মারহাবা। দেখেন তারা তাদের সন্তানকে কি শিক্ষা দিছে, কারণ প্রত্যেকটা, আমি শুরুতেই বলেছি, প্রত্যেকটা বাবার নৈতিক দায়িত্ব তার সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া, ইসলাম শিক্ষা দেওয়া। সেই জন্য তিনি কি করছেন, তারা সন্তানদেরকে নামাজ শিক্ষা দিছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে, এই সন্তানকে নামাজ পড়ানোর কথা বলা লাগবে। 10 বছর যখন বয়স হয়ে যাবে, ওই সন্তান যদি নামাজ না পড়ে, ওই বাবার দায়িত্ব হলে ওই সন্তানকে ব্যাট মেরা হলেও নামাজ পড়ার লাগবে। এটা রসুলের কথা। কারণ নামাজের ব্যাপারে আল্লাহর রসুল কখনোই কাউকে ছাড় দেয় নাই। কারণ বাবা ছেলেকে শাসন করবে কি, বাবাই পরে 7 দিন পর একদিন, কথা বুঝতেছেন না? যেমন আজকে চলে গেল জুমার দিন, বাবা যদি প্রত্যেক দিন নামাজ পড়ে, ছেলে দেখে দেখে নামাজ পড়বে, না হয় বাবা 7 দিন পর চলে একদিন পরে ছেলেও তো তাই করবে, কথা কন ঠিক কিনা? এইরকম 7 দিন পর একদিন নামাজ দিয়া আল্লাহর জান্নাত যাওয়া সম্ভব না। আমার মুসলমান ভাইরা, আমার পায়ের নিচে হাত দিয়ে অনুরোধ করব, এই দুনিয়াতে কেউ চিরদিন থাকতে পারবে না। এই দুনিয়া চিরদিন বাজান থাকার জায়গা না। এই দুনিয়া থেকে সকলকেই চলে যেতে হবে। আদম থেকে শুরু করে এ পর্যন্ত যত নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলই দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও কিন্তু দুনিয়ার থেকে চলে গেছে। আর আমরা সেই নবীর উম্মত হইয়া নামাজ পড়ি না। আল্লাহর নবী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, রুহুটা বাজান বের হয়ে যাচ্ছে, আল্লাহর নবী তখন বলতেছে আসসালাত আসসালাত, রুহুটা বের হয়ে যাবে। তার মেয়ের কথা চিন্তা করলেন না, তার পরিবারের কথা চিন্তা করলেন না। আর আল্লাহর নবী বললেন, তো আমার উম্মতেরা, তোমরা কখনো নামাজ ছেড়ে দিও না, কারণ এই একমাত্র নামাজই পারে তোমাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখতে। জোরে কন ঠিক কিনা? আবার বলতে পারেন অনেকেই তো নামাজও পড়ে, আবার চুরিও করে, পরের আয়লও ঠেলে, জোরে কন ঠিক কিনা? তাহলে বুঝতে হবে ওই নামাজ আপনার পরিপূর্ণ হচ্ছে না। কারণ আল্লাহর কথা, আল্লাহ বলছে যে ব্যক্তি নামাজ পড়বে ওই লোকটাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। আর নামাজ পড়বার পরেও যদি চুরি করা বন্ধ না দেয়, ঘুষ খাওয়া বন্ধ না দেয়, সুদ খাওয়া বন্ধ না দেয়, তাহলে বুঝতে হবে তার নামাজ কবুল হচ্ছে না। আমরা নামাজ পড়ি, আমাদের মনটা থাকে মাঠের মধ্যে, কথা বুঝতেছেন না? ব্যবসা করি, মনটা থাকে দোকানের মধ্যে, কথা বুঝতেছেন না? ও তুই ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, ও তুই ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর। মুখ থাকে তোর কাবার দিকে, মন থাকে তোর ব্যবসাতে, মুখ থাকে তোর কাবার দিকে, মন থাকে তোর মাঠেতে, এই নামাজ হইল না রে তোর। জোরে কন ঠিক কিনা?
আমরা নামাজেও দাঁড়াই, সূরা কেরাত পড়ি, দোকানপাটের হিসাব করি, মাঠের মধ্যে কয়টা কামলা গেছে সেটাও হিসাব করি। এইভাবে নামাজ পড়লে তো আল্লাহ কবুল করবে না। আমার মুসলমান ভাইরা আমার, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত বাজার নামাজ পড়তে হবে। আল্লাহ নবী রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এমন সময় একনি উটনি আল্লাহ নবীর সালাম দিচ্ছে, ডাকতেছে নবী গো। আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন কে যেন তাকে ডাক দিচ্ছে। আল্লাহ নবী পিছনে তাকায় কোনো মানুষ নাই, সামনে তাকায় কোনো মানুষ নাই, ডানে তাকায় মানুষ নাই, বামে তাকায় মানুষ নাই। আল্লাহর নবী বললেন, কে আমার নবী নবী বলে ডাকে? উটনিটা সামনে যায় হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নবী আপনারে ডাকছি। আল্লাহর নবী বললেন, উটনি রে, কি জন্য তুমি আমারে ডেকেছো? উটনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চেহারার দিকে তাকিয়ে দেখুন। আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন উটের গোস্ত ফেটে গেছে আর ওখান থেকে টাস টাস করে রক্তগুলি জমিনে পড়ছে। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী এই দৃশ্য দেখিয়া আল্লাহর নবীর মায়া লেগে গেলেন, দয়া লেগে গেলেন আর বললেন, উটনি রে, এইরকম করে কেড়ে তোমারে মারছে? আল্লাহ নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উটনি আমি আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়িয়া আমার এমনি কইরা পিটানি দেয়। উটনির মালিককে সামনে বাজান হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী উটনিকে লইয়া উটনির মালিকের কাছে যা জিজ্ঞাসা করতেছে, উটনির মালিক, তোমার উটনিরে তুমি কি জন্য এইরকম কইরা পিটাও? আল্লাহর নবীকে বলতেছে, আপনি উটনির কাছে জিজ্ঞাসা করুন আমি উটনিরে কি জন্য পিটাই। উটনি তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মালিকের কাছে জিজ্ঞাসা করুন, আমি তো মালিকরে পিটাই না, বরং মালিক আমার প্রত্যেক দিন পিটাই। আপনি মালিকের কাছে জিজ্ঞাসা করুন আমি উটনি কি অন্যায় করছি, আমার কি জন্য পিটাই। উটনির মালিক তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রত্যেক দিন এই উটনিরে সুন্দর করে গোসল করাই, সুন্দর করে খাবার খাওয়াইয়া রাত্রিবেলা কাশি দিয়ে দড়ি দিয়ে বাদান গোয়াল ঘরের মধ্যে বেঁধে রাখি। আর আমার এই উটনিটা কি করে, প্রত্যেক দিন কি করে, এই উটনিটা রশি কেটে রশি ছিঁড়ে মাঠের মধ্যে পালিয়ে থাকে, ভাগিয়ে থাকে। নবীজি, আমি উটনির মালিক, আমাদের মাঠের মধ্যে থেকে প্রত্যেক দিন আমার উটনিরে খুঁজে আনতে আমার বড় কষ্ট হয়। আমি ডাকটা চেক না দিতে পেরে আমার উটনিরে আমি এই রকম করে পিটাই। আল্লাহ নবী বললেন, উটনি রে, তোমার মালিক কি তোমারে খাওয়ায় না? তোমার মালিক কি তোমারে পড়ায় না? তোমার মালিক কি তোমার যত্ন করে না? কি জন্য তুমি তোমার মালিক রে পিটা? কি জন্য তোমার মালিককে তুমি কষ্ট দাও? উটনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একদিন আপনার সাহাবী নিয়ে রাস্তা দিয়ে চলছিলেন, এমন সময় আমি আর আমার মালিক ওখানে ছিলাম উপস্থিত। আপনি আপনার সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবীরা, তোমরা ভালো করে লক্ষ্য করে শোনো, যেই ব্যক্তির বাড়ির মানুষেরা ঈশার নামাজ না পড়িয়া বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাইতে যাবে, ওই বাড়িতে আল্লাহর গজব পড়বে। নবীজি আপনার সোনার জবান দিয়ে বলেছেন, যেই ব্যক্তির বাড়ির মানুষেরা ঈশার নামাজ না পড়িয়া বিছানায় ঘুমাতে যাবে, ওই বাড়িতে আল্লাহর গজব বর্ষিত হবে। আপনার কথা মিথ্যা হবে না। আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে চার ওয়াক্ত নামাজ আদায় করে, শীতের দিন অজু দেওয়ার ভয়ে ঈশার নামাজ না পড়িয়া বিছানায় ঘুমাতে যায়। আর আপনি বলেছেন যে ঈশার নামাজ না পড়ে ঘুমাতে যাবে, ওই বাড়িতে আল্লাহর গজব পড়বে। আমি উঠনি এই গজবে পড়ে ধ্বংস হয়ে যেতে পারি, সেই জন্য প্রত্যেক দিন আমি রশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি, ভাগিয়ে থাকি। উটনির জবান থেকে এই কথা শুনিয়া উটনির মালিকার চোখের পানি বাজান ধরে রাখতে পারলেন না। আরে সাধারণ একটা উটনি, যার হিসাব তো আল্লাহ কিয়ামতের ময়দানে নিবে না, আর আমি মানুষ, আমি হলাম শ্রেষ্ঠ, আমার হিসাব আল্লাহ কিয়ামতের দিন নিবে। আর একটা উটনি আল্লাহর গজবের ভয়ে মাঠের মধ্যে পালিয়ে থাকে, আর আমি আল্লাহর সৃষ্টি সেরা জীব মানুষ হইয়া আমি নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যাই। আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে মাফ করে দিবেন। আল্লাহ যতদিন জীবনে বাঁচিয়ে রাখবে আজকের থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। জোরকন সুবহানাল্লাহ। তাহলে আপনি আপনাদের কি বুঝাইলাম? শুধু নামাজ এক ওয়াক্ত বললাম, দুই ওয়াক্ত বললাম চলবে না, ফজর বললাম, জহর বললাম, মাগরিব বললাম না। আর এখানে বলা হয়েছে ঈশার নামাজ যে ব্যক্তির বাড়ির মানুষেরা না পড়ে বিছানায় ঘুমাইতে যাবে, ওই বাড়িতে আল্লাহর গজব বর্ষিত হবে। এখন নামাজ পড়বেন কি পড়বেন না সেটা আপনার ব্যাপার। যদি বলে অনেকেই তো না নামাজ পড়ে না।